দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কারেন্ট হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার বুধবার হাট বসে, বুধবার আজ আটই মার্চ দুই হাজার তেইশ। গাভী গরু তথ্য দেব। দেখছেন এখানে একটা দাম দর চলছে, সম্ভবত বিক্রি হয়ে গিয়েছে, বাকিটা আমরা কথা বললে বুঝতে পারবো।
আরে এটা তো আরো পাই, আরে এসে তো পাই এক হাজার তুমি পাইনি। এটা কত? সাড়ে চার, পাঁচ, পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ,
হয়ে গেছে ভাই, হয়ে গেছে, হয়ে গেছে।
পঞ্চাশ টাকা উঠে আয়,
হ্যাঁ ভাই একটু আসেন, একটু আসেন। কোনটা কোনটা হলো?
ওটা দিয়ে দিছে ভাই,
ও দিয়ে দিছেন। এটা না, এটা না,
ভালো করে বান্ধিছে ভাই।
ও পাঁচশোটা বিক্রি হয়ে গেছে। আমরা দেখি এখানে। চাচা আসসালামু আলাইকুম, একটু দেখি চাচা। বকনা বাচ্চা, গাভীটা কয়টা দাঁত চাচা?
হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত। কত কি দাম চাইছিলেন গাই বাচ্চায়?
চাইছিলাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলে এখন পর্যন্ত?
ওরা চুয়ান্ন পাঁচপান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন। দেওয়া যায় না? কত লাস্ট?
লাস্ট সাতান্ন হলে দিয়ে দেব।
সাতান্ন হলে দিয়ে দিবেন, সাতান্ন হাজার। আচ্ছা আচ্ছা। দুধ কেমন হয় চাচা? দুধ এক কেজি, দেশি গরু এক কেজি দুধ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে বলেন তো? একটু নরম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কিছুদিন আগে যে গরম হয়ে গেছিল হঠাৎ করে, এখন নরম, পয়সা নাই।
হ্যাঁ গরম আসলে এখন নরম, মানুষের হাতে পয়সা নাই,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এইখানে আমরা আরো একটা দেখছি, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মানে হালকা শাহিওয়াল, সেই সাথে একটা দেশি গাভী। এখানে মনে হয় দেখা দেখি চলছে। এই দেখছেন উনি কিন্তু একেবারে খুঁটিনাটি দেখছেন। আহ দিল একটা লাত।
দাম চাইলে পঁচাশি ভাই,
চাইলে পঁচাশি, আশি হাজার। ভাই কি কইছে, দাম কইছে? পায়েন নাই? বলেন কত হলে নেওয়া যাবে?
না দেখলাম খালি,
দেখলেন শুধু। ও আচ্ছা আচ্ছা, তাহলে আরিয়া বাচ্চা ভাইয়া, দেশি দেশি, এটা হালকা একটু আর কি।
হ্যাঁ ভাইয়া, দেশি
তো কি অবস্থা, কাস্টমারে কত বললো?
ও অবস্থা খারাপ ভাই, অবস্থা খারাপ।
অবস্থা খারাপ। কত কয়?
সত্তর বাহাত্তর মনে হয়,
সত্তর বাহাত্তর। দেওয়া যায় না ভাই? কত হলে দেওয়া যায়?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে দেওয়া যাবে। বয়স বয়স নতুন জোয়ান।
বয়স নূতন জোয়ান ভাইয়া,
দুধ কেমন আসতেছে ভাইয়া?
দুধ দেড় কেজি ভাই।
দেড় কেজি।
ঠিক আছে। এইখানে আরো একটা দেখা দেখি চলছে। এখানে একটা মহিলা ক্রেতা কিনতে এসেছেন। দেখি আমরা আগে একটু দেখাই গাভীটা। এই দেখছেন যে ক্রস গাভী। বাচ্চা কোনটা? ওটা ওটা এটা বাচ্চা, এটা বাচ্চা বকনা না আরিয়া? বকনা বাচ্চা। এটা দাম চলছে
একের ভিতরে কম বেশি আছে।
কত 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 বললেন?
আমরা দাম বলি নাই ভাই, দেখিলাম।
দেখলেন? দেখে কি সমস্যা মনে হলো?
সমস্যা মনে হলো বলতে গরুটার বয়স বেশি,
ও বয়স বেশি, এই জন্য চয়েসে আসে নাই।
চয়েসে আসে না এখন বর্তমানে, এটা বাদ দিলাম।
এটা এখন ক্লোজ। দিয়ে অন্য কোনটা দেখছেন?
হ্যাঁ, অন্য গরু এখন দেখবো ভাই।
অন্য করে দেখবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কত চাইছিলেন ভাই? কত চাইছেন? এক লাখ পাঁচ। বয়স তো জোয়ান। কত বলে? কত বলে? নব্বই ভাঙতে। বিক্রির দাম? বিক্রির দাম কত?
বিক্রির দাম পঁচানব্বই।
পঁচানব্বই। দুধ কতটুকু হয়? চার কেজি। চার কেজি দুধ হয়। পঁচানব্বই হলে এটা বিক্রি হবে। এটা কি অবস্থা চাচা?
হ্যাঁ, বাহান্ন পর্যন্ত কয়,
এটা কত বলছে? বাউন্ন পর্যন্ত। আর আপনারা কত চাইলেন লাস্ট?
এক ছাপ্পান্ন ছাপ্পান্ন
সাতান্ন ও ছাপ্পান্ন। বকনা বাচ্চা। কয় দাঁত গাভীটার বয়স? ছয় দাঁত। বাউন্ন বলছে, সর্বশেষ ছাপ্পান্ন হাজার টাকা দাম চেয়েছে। এইখানে একটা দেখছি যে দেখা দেখি চলছে, দেশি গাভী। আমরা একটু দেখাই আপনাদের একটু গাভীটা। এই যে দেখছেন যে গাভীটা, আর সেই সাথে ভাই কি শাহিওয়াল বাচ্চা?
ছয় আছে ভাই।
বক আরিয়া? এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই যে দেখছেন যে খুঁটিনাটি চেক চলছে। সব ঠিক আছে, সব ঠিক আছে।
কি ভাই, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দুধ বেরাচ্ছে। কত চাইছিলেন দাম?
দাম চাচ্ছি পঁচাশি,
ওনারা কত বলছে?
পঁচাত্তর বলতেছে,
পঁচাত্তর। লাস্ট
লাস্ট সাতাত্তর জব দিছি।
সাতাত্তর। সাতাত্তর বলছে, সর্বশেষ সাতাত্তর হাজার টাকা দাম চেয়েছে। এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সেই সাথে গাভী, জোয়ান জোয়ান গাভী না, জোয়ান গাভী। এখানে আমরা একটা দেখছি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, শাহিওয়াল না হালকা দেশির মধ্যে আর কি, হালকা পাতলা ইয়া আছে, তবে ষাঁড় বাচ্চা। ভাই কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়?
এটা একশো পঁচিশ,
একশো পঁচিশ। দেশি বাচ্চা, দেশি। কত বলে? কত বলে?
বিশ কয়,
বিশ বলে। এটা কিন্তু দেশি, দেখছেন, এক লাখ বিশ বলে। কত হলে বিক্রি করা যাবে?
একশো বিশ।
হলে দিয়ে দিবেন
না, বাইশত দেবো, বাইশত।
বাইশ। দুধ কেমন? দুধ
দুধ দেড় কেজি।
দেড় কেজি দুধ হয়। গাভী জোয়ান, জোয়ান গাভী জোয়ান। কত কত বলছে ভাই? কত বলছেন?
নব্বই পঁচানব্বই করে
আর কত চাইছেন?
একশো।
দেশি গাভী, দেশি
বাচ্চা খরচ
বাচ্চা ক্রস। দুধ কতটুকু দুধ?
দুধ হারা পাওয়ার পারবো না, কারণ মিথ্যা কথা পাওয়ার পারবো না।
না না, আপনাদের তো কেনা, কেনা হতে পারে।
দুই কেজি আড়াই কেজি, হ্যাঁ
হ্যাঁ
ওরা থাকে নাই,
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের।
মিথ্যা কথা পায় লাভ আছে?
না, কথা সুন্দর।
এক লাখ চুয়াত্তর হাজার টাকার গরু রেখে জামই আর টাকা ধার নিবে রেখে রে ইয়ে বাপ, তোমরা আমি তোমরা কারবার পাঠিয়ে গেছি, গরুটা নিয়ে গেছে, তা কাজ
দর্শক শ্রোতা,
তোমার তাকে নিয়ে গরুটা দিয়েছে। আর
আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।